Rafi Cinematic Universe আসলে একটা জগা খিচুড়ি হতে চলেছে, সেটাও আবার সুরঙ্গ মুভির কারণে।
মানে কি বলবো, যাই হোক,
এখন এই কথাটা আমি কেন বলতেছি সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনিও বুঝে যাবেন কেন RCU আপনি যেটা ভেবেছেন আসলে তেমনটা হবে না। Hey guys, welcome to CineMix. আজকে আমরা কথা বলবো রায়হান সিনেম্যাটিক ইউনিভার্সকে নিয়ে। তো প্রথমে আমাদের দেখতে হবে তাণ্ডব মুভির শেষ সিনে রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া কিন্তু হয়েছে, যেটা থেকে প্রথমে সবার মতো আমিও অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু সুরঙ্গ মুভিটা আরেকবার দেখার পর বুঝতে পারলাম কি লেভেলের জগা খিচুড়ি হতে যাচ্ছে RCU। কারণ একবার চিন্তা করেন, তাণ্ডবের শেষে আফরান নিশোর যে একটা ক্যামিও আছে সেখানে কিন্তু তার সুরঙ্গের মাসুদ ক্যারেক্টারকেই দেখানো হয়েছে, অর্থাৎ সুরঙ্গ মুভিটা এই ইউনিভার্সেরই অংশ। তো এখানে প্রবলেমটা কি? প্রবলেমটা হলো সুরঙ্গ মুভিতে শহীদুদ্দিন জামান সেলিম যে ক্যারেক্টারটা প্লে করে সেটার নাম ছিল আপেল খান, যিনি ছিলেন একজন ইনভেস্টিগেটিভ পুলিশ অফিসার। কিন্তু তাণ্ডব মুভিতে ওনার ক্যারেক্টারের নাম ছিল রফিকুল্লাহ, যিনি হচ্ছেন একজন রিটায়ার্ড আইজিপি। তো একই মানুষ একই ইউনিভার্সের দুইটা মুভিতে কিভাবে আলাদা আলাদা ক্যারেক্টার প্লে করবে? এবং আপনি যদি দেখেন দুইটা ক্যারেক্টার কিন্তু পুরোপুরি আলাদা। এই দুই ক্যারেক্টার যদি তাণ্ডব 2 বা RCU এর অন্য কোনো মুভিতে নাও আসে তাহলেও জিনিসটা একটা প্রবলেম কিন্তু ঠিকই ক্রিয়েট করে।
মানে কি বলবো, যাই হোক।
আর শুধু যে এই একটা অ্যাক্টর তাই না, তাণ্ডব সুরঙ্গে এমন অনেক অ্যাক্টর রয়েছে যারা এই দুটা মুভিতেই কাজ করেছেন। যেমন সুরঙ্গের ব্যাংক ম্যানেজার তাণ্ডবে হয়ে গেলেন সোয়াট টিমের লিডার, সুরঙ্গের ব্যাংক ম্যানেজারের ড্রাইভার তাণ্ডবের বড় একজন বিজনেসম্যান মানে সিয়াম আহমেদের যে বাবার ক্যারেক্টারটা সেটা হয়ে গেলেন তিনি। এরপরে তাণ্ডবের যে লোক Shakib খানকে ঢাকায় আশ্রয় দেয় সে সুরঙ্গতে ছিল পিক আপ ড্রাইভার। আর তাণ্ডবে Shakib খানের সাথে জেলে যেই লোকটাকে দেখা গিয়েছিল সে সুরঙ্গ মুভিতে ছিল ব্যাংকের পিয়ন। তো বুঝতেই পারতেছেন কি লেভেলের জগা খিচুড়ি হয়েছে এখানে। তো কথা হলো, রায়হান রাফি কি এই জিনিসগুলো চিন্তা না করেই মুভি বানিয়ে ফেলেছেন?
ও ভাই,
তার কি একবারও মনে আসে নাই এই প্লট হোলের কথা? এটা নিয়ে আমার একটা ওয়াইল্ড থিওরি আছে যেটাতে একটু পরে আসতেছি, কিন্তু প্রথমত আমার মনে হয় যেটা হয়েছে সেটা হচ্ছে Rafi Cinematic Universe জিনিসটা আসলে আগে থেকে কোনো রকম কোনো প্ল্যান করে করা হয় নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অর্থাৎ সুরঙ্গ যখন বানানো হয়েছিল তখন তো বটেই, কিন্তু তাণ্ডব বানানোর সময়ও RCU নিয়ে কোনো প্ল্যান ছিল না রায়হান রাফির।
এইটা কি কোনো কথা?
তাই সুরঙ্গের অ্যাক্টরগুলো তাণ্ডবে কাজ করা হয়েছিল কোনো কিছু না ভেবেই। কিন্তু তাণ্ডব মুভিটা বানানোর যে কোনো একটা সময় রাফি ভাইয়ের মাথায় পার্শ্ববর্তী দেশের ইন্ডাস্ট্রিগুলোকে দেখে সিনেম্যাটিক ইউনিভার্সের ভূত চেপে বসে। তখনই তাণ্ডবের লাস্টে সিয়াম আহমেদ এবং আফরান নিশোকে এক প্রকার জোর করে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। বা হয়তো তাণ্ডব মুভি নিয়ে রায়হান রাফি খুব বেশি কনফিডেন্ট ছিলেন না, বিশেষ করে মুভির যে আসল কাহিনী অর্থাৎ Shakib খানের যে স্বাধীন ক্যারেক্টারটা যেটাকে পরে দেখানো হয়েছে সে আসলে Shakib খানের ক্যারেক্টার না, তো সেই ক্যারেক্টারের যত কাহিনী সেটা কিন্তু মাত্র 1.5 ঘন্টায় শেষ হয়ে গিয়েছিল। অর্থাৎ হস্টেজ নেওয়া থেকে শুরু করে হস্টেজদের বেরিয়ে আসা পর্যন্ত এই পুরা কাহিনী কিন্তু মাত্র 1 ঘন্টা 30 মিনিটে শেষ হয়ে গিয়েছিল। তাই মুভিটাকে আরো জাঁকজমক করার জন্য সিয়াম আর নিশোকে নিয়ে RCU এর একটা টিজ দেওয়া হয়েছে, যেটা আমার মতে একদমই ঠিক স্টেপ না, কারণ এইসব জিনিস সবসময় প্ল্যানিং এর সাথে করতে হয়। আপনি যদি একটা সিনেম্যাটিক ইউনিভার্স বা একটা ট্রিলজিও বানান, তাহলে আপনার প্রথম মুভির শুটিং করার আগেই আপনাকে আপনার লাস্ট মুভিতে কি হবে সেটা নিয়ে চিন্তা করতে হবে, তাহলে একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স পাওয়া যায়, যেই কাজটা রায়হান রাফি একদমই করেন নাই এবং এর কারণেই এই সমস্যাটা কিন্তু দেখা দিয়েছে। তো এটা ছিল প্রথম প্রবলেম। এবার আসা যাক থিওরিতে। যেমনটা বলেছিলাম, আমার RCU কে নিয়ে একটা বিরাট থিওরি আছে। মূলত তাণ্ডবের শেষে আফরান নিশোর ক্যামিওতে তিনি বলেছেন, আমি সুরঙ্গ মাসুদ। এটা দেখে সবাই ধরে নিয়েছে RCU তে আফরান নিশোর যে ক্যারেক্টারটা থাকবে সে আর কেউ না, বরং তারই সুরঙ্গ মুভির Masud character।
Same, same, but different.
কিন্তু যদি এমনটা না হয় তাহলে কেমন হবে একবার চিন্তা করে দেখা যাক। অর্থাৎ RCU বা তাণ্ডবের শেষে যে মাসুদকে দেখানো হয়েছে সে আসলে সুরঙ্গ মাসুদ না, কিন্তু ওরকমই একটা আলাদা ক্যারেক্টার, মানে একই নামের আরেকটা চরিত্র। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে আফরান নিশো তাণ্ডবের লাস্টে একটা ডায়লগ দিয়েছে।
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
তো এই ডায়লগটা রাখার পেছনে একটাই কারণ থাকতে পারে, সেটা হচ্ছে আসলেই তাণ্ডব মুভিতে আফরান নিশোর যে মাসুদ ক্যারেক্টার দেখানো হয়েছে সে আর কেউ না, বরং সুরঙ্গ মুভিরই মাসুদ। তাছাড়া যখন আফরান নিশোকে গাড়ি থেকে বের হয়ে আসতে দেখা যায় তখন কিন্তু তার হাতে একটা ট্যাটু আমরা দেখতে পারি, যেখানে লেখা ছিল ময়না। এবং আফরান নিশোর সুরঙ্গ মুভিতে আফরান নিশোর যে নায়িকা ছিলেন, যে তার স্ত্রী ছিলেন, তার নামও ছিল হচ্ছে ময়না। তো এটা থেকেই আমার মনে হয় যে আসলে আমরা যে মাসুদকে দেখেছি তাণ্ডব মুভির শেষে, সে আসলে সুরঙ্গ মুভিরই মাসুদ, এবং থিওরিটা এখানে হওয়ার চান্স কিন্তু অনেকটা কমে গেল। আর যদি সত্যি তেমনটা হয়ে থাকে তাহলে আর কি করার আছে বলেন? আমাদেরকে মেনে নিতে হবে যে বাংলাদেশের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্সে এতগুলো প্লট হল থাকবে এবং এটাকে একদমই প্ল্যান করে করা হয়নি। আমার মতে রায়হান রাফির উচিত ছিল আগে থেকে প্ল্যান করে হয়তো আফরান নিশো আর সিয়ামের সাথে আরো দুইটা আলাদা মুভি করা উচিত ছিল এবং সেটাকে তাণ্ডবের সাথে যোগ দেওয়া উচিত ছিল। বা যদি সুরঙ্গ RCU এর ভিতরে ঢুকানো হয় তাহলে অন্তত কাস্টিং এর ক্ষেত্রে এই ব্যাপারগুলো মাথায় রাখা উচিত ছিল। আপনাদের এই বিষয়ে কি মতামত সেটা কমেন্টে জানান। আপনাদের কি মনে হয় RCU কি আরো প্ল্যানিং এর মাধ্যমে করা উচিত ছিল, নাকি বর্তমান সময়ের কথা চিন্তা করে যেন তেন একটা সিনেম্যাটিক ইউনিভার্স দেওয়াই ঠিক আছে? আর এই ধরনের ভিডিও আপনারা যদি পছন্দ করেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। তাণ্ডব 2 নিয়ে আরো ভিডিও আসছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।